হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি সম্পূর্ণ নতুন একটি ট্রাভেল ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখবেন আসলে খুব চমৎকার একটি রিসোর্ট। এই রিসোর্টের অবস্থান হচ্ছে সিলেটের খুবই চমৎকার একটি জায়গা, যে জায়গা থেকে আসলে ইন্ডিয়ার পুরো পাহাড় দেখা যায়। তো চলুন আমি ভিডিওটা প্রথম থেকে শুরু করি, আমি কিভাবে এই রিসোর্টে এসেছি।
আমার এবারে যাত্রা শুরু হয়েছিল ঢাকার শুক্রাবাদ বাস স্ট্যান্ড থেকে গ্রিন লাইন বিজনেস ক্লাস বাসে করে। ভাড়া পড়েছে পনেরোশো টাকা। এসি এবং নন এসি মিলিয়ে বাসের ক্যাটাগরি অনুযায়ী ঢাকা থেকে সিলেটের ভাড়া সাতশো থেকে পনেরোশো টাকা। ঢাকা থেকে সিলেটের দূরত্ব দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার। রাস্তার কন্ডিশন ভালো না থাকায় সময় লাগে আনুমানিক ছয় ঘন্টা। ট্রেনে ভাড়া তিনশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে বারোশো অষ্টআশি টাকা। ঢাকা থেকে প্রতিদিন চারটি ট্রেন সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। সময় লাগে আনুমানিক পাঁচ ঘন্টা। বাসের তুলনায় ট্রেন জার্নি আরামদায়ক হওয়ায় আমি ট্রেনে যাওয়ার জন্য সাজেস্ট করব। রাস্তায় অনেক জ্যাম থাকাতে সিলেটে পৌঁছাতে আমাদের প্রায় সকাল নয়টা বেজে যায়। সিলেট শহরের মধ্যে গ্রিন লাইনের মেন কাউন্টার হুমায়ুন চত্বরে আমরা বাস থেকে সকাল নয়টায় নামলাম। কাউন্টারের সামনে থেকে একটি রিজার্ভ সিএনজি নিয়ে রিসোর্টের উদ্দেশ্যে রওনা করব। ভাড়া পড়বে এক হাজার টাকা।
তো ভিউয়ার্স, আমরা বাস থেকে সকাল নয়টায় নেমেছি, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল। আর বাস থেকে নেমে আমরা একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিয়েছি, এই যে একটা সিএনজি। আর সিএনজিটা কিছু দূর আসার পরে একটা রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট বলে, শিবগঞ্জ মোড়। এখানে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ আমাদের রিসোর্টে এখান থেকে যেতে প্রায় দেড় ঘন্টার মতো লাগবে। আর এখন যেহেতু নয়টা সোয়া নটা বেজে গেছে, আসলে জন্য আর লেট করতে চাচ্ছি না। আর আমরা আজকে এই সিএনজিটা নিয়েছি হচ্ছে গিয়ে সারাদিনের জন্য, অর্থাৎ আমাদের রিসোর্টে যাবে, আমাদের নামাবে এবং আমাদের সঙ্গে থাকবে সন্ধ্যা পর্যন্ত। এর জন্য ভাড়া নিয়েছে দুই হাজার টাকা। আর আমাদের সিএনজির সঙ্গে যেই আমাদের আজকে সারাদিন গাইড হিসাবে থাকবেন, উনি সিএনজির চালক এবং আমাদের গাইড করবেন, ওনার নাম হচ্ছে তৌহিদ ভাই। তো আপনারা যারা সিলেটে আসবেন, তারা যদি এই সিএনজি নিয়ে ঘুরতে চান, এরকম কাপল বা যা ফ্যামিলি তিন চারজন থাকেন, তাহলে এই সিএনজিতে করে ঘুরতে পারবেন।
রিসোর্টটির অবস্থান জাফলং জিরো পয়েন্ট থেকে ছয় কিলোমিটার পূর্বে, অর্থাৎ রিসোর্ট থেকে ছয় কিলোমিটার পরে জাফলং জিরো পয়েন্ট। সিলেট শহর থেকে জাফলং জিরো পয়েন্ট যেতে সময় লাগে আনুমানিক দুই ঘন্টা, দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। এই রিসোর্টের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি সুন্দর জায়গা, যেগুলো হলো জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, dibir haor অথবা শাপলা বিল, জাফলং চা বাগান, লালাখাল এবং আগুন পাহাড় সহ আরও বেশ কয়েকটি সুন্দর জায়গা। সবগুলো জায়গা এই রিসোর্ট থেকে বিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে।
এই যে আমরা রিসোর্টের ভিতরে ঢুকছি, আর সামনে যে দেখতে পাচ্ছি এটা হলো রিসিপশন। তো আমরা এখন রিসিপশনে আমাদের আসলে যে কর্মগুলো আছে সেগুলো আগে শেষ করব, অর্থাৎ এখানে এন্ট্রি করতে হবে। এখানে এনআইডি কপি দিয়ে তারপরে ফর্ম পূরণ করতে হয়। আর এই রিসোর্টে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, সেই রুমগুলো সম্পর্কে অবশ্যই আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। তো এখন আমি প্রথমে আমাদের রুমে উঠি।
তো আমরা দ্বিতীয় তলায় একটা রুম পেয়েছি। রুমটা একটু আপনাদের ঘুরে দেখাই। আর রুমের ঢুকতে শুরুতেই এই বাম পাশে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, একটা আলনা রয়েছে, এখানে সোফা রয়েছে, আমাদের ব্যাগটা আগে রেখে দিয়েছি। আর এই পাশটা হচ্ছে বেড, এখানে দুইজন থাকার উপযোগী। আর এসি রয়েছে, আর কারো যদি এসিতে প্রবলেম হয় ফ্যানও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি ওয়াশরুমটা একটু দেখাই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি মানের, খুব হাইফাই বলবো তাও না, আবার খারাপও না, হাই কমোড রয়েছে, বেসিন, আর এখানে ব্রাশ দিয়েছে কমপ্লিমেন্টারি, শ্যাম্পু, পেস্ট, টিস্যু সবই দেওয়া আছে। আর এই রুম থেকে সবচেয়ে যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হচ্ছে বারান্দাটা। দেখুন, এই দেখুন বারান্দা থেকে কত সুন্দর একটা ভিউ। এই যে বিশাল বড় একটা বারান্দা, আর বারান্দা থেকে এই যে সামনে দেখুন ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশে বসে ইন্ডিয়া দেখছি, এটার মতো সুন্দর মানে দৃশ্য আমার মনে হয় কখনো হয় না। আর দূরে ওই যে দেখুন একটা ঝর্ণা পানি পড়তেছে এই, এবং বাম পাশে আরেকটা ঝর্ণা আছে। এই ঝর্ণাগুলো দিয়ে বর্ষাকালে অনেক বেশি পানি পড়ে। এখন যেহেতু শীতকাল তাই পানির পরিমাণ কম। আপনারা যদি কেউ বর্ষাকালে আসেন তাহলে এখানে চারোদিকে মেঘ দেখতে পাবেন এবং ঝর্ণা দেখতে পাবেন, এবং এই বিছানায় বসে, এই জানালা খুলে বিছানায় বসে শুয়ে শুয়ে আপনারা এই ঝর্ণা দেখতে পাবেন, যেটা আসলে অনেক একটা আকর্ষণীয় বিষয়। আর এই রুমটার ভাড়া সম্পর্কে একটু বলি। এই রুমটার ভাড়া হচ্ছে জেনারেলি চার হাজার টাকা নেয়। তো ওদের সঙ্গে কথা বললে, যারা রিসিপশনে আছেন, যে নাম্বারটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওনাদের সঙ্গে কথা বললে একটা ভালো ডিসকাউন্ট দিবে। আমার ভিডিওর রেফারেন্স দিয়ে যদি কথা বলেন অবশ্যই আমি আশা করি একটা ভালো ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও এই রিসোর্টে বেশ কয়েকটা ক্যাটাগরি রুম আছে, যেমন আড়াই হাজার টাকা থেকে শুরু করে, যেগুলো নিচতলায়, এগুলো আড়াই হাজার টাকা থেকে শুরু করে আট থেকে নয় হাজার টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজের রুম রয়েছে। তো রুমে একটু ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম এই রিসোর্টটা আপনাদের দেখানোর জন্য। এই রিসোর্টের প্রথম যেটা আসলে ভিউ সাইট, যেটা যেখান থেকে পাহাড় দেখা যায়, এটা হচ্ছে সেই সাইট। আর এই রিসোর্টটা খুব গর্জিয়াস তা বলবো না, বাট ওদের যে বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো আছে সেগুলো খুব সুন্দর। আর এই পাশটা হচ্ছে meghalaya। এইটা হচ্ছে এই রিসোর্টের, এই যে এই পাশটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। কিছু জিনিসপত্র দেখলাম ভাঙা, বাট এখানে বাচ্চারা চাইলে খেলা করতে পারে, খেলাধুলা করতে পারে। আর এইটা এই যে একটা মাঠ আছে, এই মাঠটাতে মানুষ ক্রিকেট ফুটবল খেলে। আমি যতদূর জানতে পেরেছি, অনেকে দেখলাম যে সকালবেলা যখন আমরা আসছিলাম প্রথম দিকে, তখন অনেকে দেখলাম ফুটবল খেলতেছিল। আর এই রিসোর্টের একটা বিশেষ দিক আছে, এই দেখুন এখানে বসে মানুষজন চিল করতে পারে। ধরেন কেউ যদি কোনো পার্টি করে, বারবিকিউ টাইপের পার্টি, তাহলে এখানে বসে বসে পার্টি করতে পারে। আর এই জায়গাটা একটু সেপারেট করে দিয়েছে, আর যারা বড় গ্রুপ আসে তারা যেন এখানে আসলে বসে পার্টি টাইপের কিছু করতে পারে, বা আপনারা সন্ধ্যার পরে এখানে বা রাত্রে বসে আড্ডাও মারতে পারেন। জায়গাটা একটু অন্যরকমভাবে সুন্দরভাবে করেছে। আর এই রিসোর্টের এই পাশটা, এই পাশটাতে আসলে হেঁটে বেড়ানো যায়, ওদিকে নিচের দিকে যাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর জায়গাটা।
বিশেষ করে একটা পুকুর আছে এখানে, আসলে সকালবেলা বা বিকেলের দিকে কিন্তু পদ্ম ফুল দেখা যায়, শাপলা ফুল দেখা যায়, বিশেষ করে সকালবেলা বেশি দেখতে পাবেন। আর এখানে হাঁস ঘুরে বেড়াচ্ছে। আর এই পাশে আসলে স্থানীয়দের বাড়ি আছে। আর এটা হচ্ছে সেই বাড়িটা যে বাংলাদেশ লাস্ট হাউস। এই ধরনের বাড়ি কিন্তু প্রত্যেকটা বর্ডারেই দেখতে পাবেন, কিন্তু এরকম বাংলাদেশ লাস্ট হাউস লেখা বাড়ি কিন্তু লেখা কখনো দেখি নাই। তো জাস্ট আপনাদের সঙ্গে এর জন্য শেয়ার করছি। এই যে চলে এসেছি Bangladesh of last house of Bangladesh, Bangladesh last house যেটা, এটা আসলে জাস্ট একটা ঘর বানিয়ে রেখেছে জাস্ট দেখার জন্য, সৌন্দর্যের জন্য, আর কিছু না। এখানে জাস্ট লোহার কিছু পাতাটন মতো দেওয়া আছে, পাটাতন দেওয়া লোহার করে, ভাঙাও যদিও। আর এই পাশটা যে দেখুন, এই পাশটা কিন্তু ইন্ডিয়া। আর এখানে যে শাপলা ফুল সহকারে যে পুকুরটা আছে দেখুন, এই পুকুরে যখন পানি হয় বেশি তখন ওরা নৌকা ছাড়ে, ওনারা বোট রাইডিংয়ের মতো অবস্থা ব্যবস্থা করে থাকে, নৌকা নিয়েও ঘোরা যায়। বাট এখন পানি না থাকার কারণে বোটগুলো উঠিয়ে ফেলেছে। আর এই যে এই পাশে যে স্থাপনা দেখতে পাচ্ছেন, এটা আসলে ওরা তৈরি করতেছে, কিছু কাজ বাকি আছে। এটা তো নাকি হোটেলের মতো করবে, এই হোটেলের ওদেরই একটা অংশ। এই রুমগুলোর ভাড়া একটু বেশি পড়বে, যারা একটু সাইলেন্ট জায়গা থাকতে পছন্দ করবেন তাদের জন্য এটা আর কি। আর একটা ইনফরমেশন দেই, এই রিসোর্টে যদি বাইরে কেউ আসতে চায় তাহলে অবশ্যই আসতে পারবে। সেক্ষেত্রে টিকিট সিস্টেম আছে, অর্থাৎ এখান থেকে যখন বর্ষাকালে কেউ যদি ঝর্ণা দেখতে চায়, এখানে এসে ছবি তুলতে চায়, তাহলে এখানে টিকিটিংয়ের ব্যবস্থা আছে। এখন যেহেতু ঝর্ণা নাই এই জন্য আপাতত এটা বন্ধ আছে। এখানে কিন্তু বারবিকিউ পার্টি হয় রাত্রেবেলা, যেটা আমি আমার ভিডিওতে আশা করি দেখানোর চেষ্টা করব রাত্রেবেলা যে পার্টিটা হবে। এই হচ্ছে হোটেলের ভিতরের সাইড। আর এই যে বড় মোটামুটি যেটা রেস্টুরেন্ট, এটা ভালোই বড়। আর চাইলে বাইরের লোক এসেও এখানে লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করতে পারে। এই যে বাইরের সাইড দিয়ে একটা দরজাও আছে। তো আমরা এখানে প্যাকেজ খাবার নিয়ে নিলাম। প্যাকেজ খাবার বলতে ওনাদের কিছু মেনু আছে, যেমন এটা হচ্ছে দেশি মুরগি, আর এই দুটো হচ্ছে হাঁস, আর এটা শুটকি ভর্তা, আর হলো সবজি, আর সঙ্গে সালাদ, ভাত আর ডাল। তো এগুলোর প্যাকেজ সিস্টেম হচ্ছে গিয়ে যদি দেশি মুরগি দিয়ে খান তাহলে তিনশো টাকা, যদি হাঁসের মাংস খান তিনশো টাকা, আর যদি দেশি মুরগির পরিবর্তে ফার্মের মুরগি খান তাহলে আড়াই আড়াইশো টাকা। ওদের এখানে মেনু দেওয়া আছে, আমি আপনাকে দেখাই। এই যে ফার্মের মুরগি, তারপরে হাঁস বা বিভিন্ন বিফও আছে এখানে। এটা হলো খিচুড়ি দেড়শো টাকা সকালবেলার জন্য এটা অবশ্য, আর বারবিকিউ রাত্রেবেলা তিনশো টাকা। ইনশাল্লাহ সেটা আমি রাত্রেবেলা ভিডিও দেখানোর চেষ্টা করব। তাছাড়া তারা আপনারা আলাদা অর্ডার করেও নিতে পারেন। এই যে দেখুন মেনু দেওয়া আছে। এই হচ্ছে খাবারের আইটেমগুলো। এখন প্রায় আটটা বাজে। তো এখানে একটা পার্টি হচ্ছে, বিশেষ করে শুক্র শনিবার বেশি হয় বারবিকিউ পার্টি।
এই যে রান্নার আয়োজন হচ্ছে। পার্টিতে যে খাবারগুলো থাকে সেটা হচ্ছে গ্রিল থাকে, পরোটা থাকে, সালাদ, কোল্ড ড্রিঙ্কস এই টাইপের খাবার থাকে। আর এখানে যদি আপনারা এই এই বারবিকিউ পার্টিতে অ্যাটেন্ড করতে চান তাহলে ওদেরকে দুপুরবেলার মধ্যে কনফার্ম করতে হয়। চাইলে যে কোনো মানুষ করতে পারে। শুক্র শনিবার একটু বেশি হয়, যদি গেস্ট কম থাকে তাহলে অন্যান্য দিন হয় না। আর গেস্টের উপর নির্ভর করে আসলে এই পার্টিটা হয়ে থাকে। আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। আর সাধারণত এখানে রাত দশটার সময় খাবার সার্ভ করে, নয়টার দিকে খাবার ওরা বানানো তো শুরু করে দেয়, বা সাড়ে আটটা নয়টার দিকে দশটার মধ্যে রেডি হয়ে যায়। তো আমাদের আজকে যে প্যাকেজে যে খাবারগুলো রয়েছে তিনশো টাকার প্যাকেজে, সেটা হচ্ছে যে চিকেন বারবিকিউ এক পিস করে, সঙ্গে এখানে আজকে ওরা ডাল দিয়েছে বাট মিক্স সবজি থাকে, আজকে সবজি নেই। আর পরোটা রয়েছে, আর একটা করে পানির বোতল আর একটা স্প্রাইট, আর সঙ্গে সালাদ রয়েছে আর মেয়োনিজ আছে। তো ডিনারটা শেষ করার মাধ্যমে আজকের পর্বটাও শেষ করব। তো আপনারা কমেন্টসে জানাতে পারেন এই রিসোর্টটা কেমন ছিল। আমি চেষ্টা করেছি এই রিসোর্টটা নিয়ে আপনাদের একটা পরিপূর্ণ বিবরণ দেওয়ার জন্য। আর মোটামুটি রিসোর্টটা যদি বলেন, আমার কাছে যে অপিনিয়ন সেটা হচ্ছে এটা থ্রি স্টার মানেরও নয়, বাট বাজেট ফ্রেন্ডলির মধ্যে মোটামুটি ভালো, এবং বিশেষ করে লোকেশন এবং ভিউর কারণে এই রিসোর্টটা আসলে আমার কাছে বেশি ভালো লেগেছে। আর বর্ষাকালে এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। কথা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে নতুন একটি পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।